নমস্কার, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। পড়ব খুব ছোট্ট একটি গল্প। গল্পের নাম ঝড়ের পর, লিখেছেন শান্তনু তোষ। একদা এক শান্ত নদী তীর, নিশুতি রাতে চারজন শববাহক ও একটি শব। একজন ডোম হাতে কালো হয়ে যাওয়া বাঁশের লাঠি। গ্রাম্য শিয়ালের ডাক শুনতে পাওয়া যায়। কাঁচা পাকা কাঠের চিতায় শোয়ানো হলো সব, তার উপরে আরও ভারী কিছু কাঠ। মন্দিরে তিলক পরে কাঠের মশাল জ্বালিয়ে নিয়েছে একজন। আচমকায় ঝড় ওঠে, নদীও প্রচণ্ড উত্তাল। কেউ কিছু বুঝে ওঠার আগেই প্রকাণ্ড এক জলোচ্ছ্বাস ঢেউ এসে ভাসিয়ে নিয়ে গেল চারজন শববাহক আর একজন ডোমকে। বিশ্ব চরাচর মহাতাণ্ডবে লণ্ডভণ্ড। শ্মশানে শুধু পরম শান্তিতে শুয়ে আছে একা সব। পড়লাম খুব ছোট্ট একটা গল্প। গল্পের নাম ঝড়ের পর, লিখেছেন শান্তনু তোষ। সবাই খুব ভালো থাকবেন।